ওয়াকফ সংশোধনী আইন বাতিলের দাবিতে মানববন্ধন এর পাশাপাশি আহমেদাবাদে বিমান দুর্ঘটনায় নিহতদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন নিপ্রমের। আজকে শুক্রবার All India Muslim Personal Law বোর্ডের ডাকে রাজ্যব্যাপী যে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে, তাকে আগে থেকেই সমর্থন জানিয়েছিল নিরপেক্ষ প্রতিবাদী মঞ্চ। ওয়াকফ সংশোধনী আইন 2025 প্রত্যাহারের দাবিতে মুসলিম পার্সোনাল ল বোর্ড ভবিষ্যতে দেশের সংবিধান অনুযায়ী যেসব কর্মসূচি গ্রহণ করবে, সেসবে নিপ্রম যথাসম্ভব সমর্থন দিয়ে যাবে। আজকের মানববন্ধন কর্মসূচি কোচবিহারের সুটকাবাড়ি শিমুলতলা মসজিদ এলাকায় সফলভাবে সম্পন্ন হয়। জুম্মার নামাজ শেষ করে মুসল্লিরা স্বতঃস্ফূর্তভাবে কর্মসূচিতে অংশ নেন। প্রচণ্ড গরম উপেক্ষা করে রাস্তার পাশে ফুটপাতে দাঁড়িয়ে থাকা তারা ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে স্লোগান দেন। সকলের একটাই দাবি ছিল, ওয়াকফ সংশোধনী আইন 2025 অবিলম্বে প্রত্যাহার করতে হবে। এছাড়াও গতকাল আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার একটি বিমান দুর্ঘটনাগ্রস্ত হয়ে প্রায় সমস্ত যাত্রীর মৃত্যু হয়। এই দুঃখজনক ঘটনার প্রতি সহমর্মিতা জানাতে মানববন্ধন কর্মসূচির আয়োজন। সকলকে কালো ব্যাজ পরিয়ে দেওয়া হয়। কর্মসূচি চলাকালীন সেই শোকাবহ ঘটনার স্মরণে 1 মিনিটের নীরবতাও পালন করেন তারা। আজকের মানববন্ধন কর্মসূচির আয়োজকদের মধ্যে উল্লেখযোগ্য ব্যক্তিরা হলেন কাউসার আলম ব্যাপারী, সাকোয়াত আলী, শাহানুর হোসেন, আশরাফ উল আলম, নূর ইসলাম। কোচবিহার কোতোয়ালি থানার প্রশাসনের পক্ষ থেকে যথাযথ সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ায় আজকের মানববন্ধন কর্মসূচি সুচারুভাবে সম্পন্ন হয়। শুনুন এ বিষয়ে কি বলছেন তারা।
আজকে মুসলিম পার্সোনাল ল বোর্ডের যে ঘোষণা ছিল, পুরো রাজ্যব্যাপী মানববন্ধন কর্মসূচি ওয়াকফ সংশোধনী আইন 2025 বাতিলের দাবিতে, সেই মানববন্ধন কর্মসূচিকে সমর্থন দিয়ে নিরপেক্ষ প্রতিবাদী মঞ্চ তথা নিপ্রম আজকে মানববন্ধন কর্মসূচি শিমুলতলা এরিয়ায় সম্পন্ন করলো, শান্তিপূর্ণ প্রোগ্রাম। আমরা এই আন্দোলনের মাধ্যমে এটা জানিয়ে দিতে চাই, এই মানববন্ধনের মাধ্যমে, যে আমরা এই আইন কোনো মতেই মানছি না। যদিও এটা সুপ্রিম কোর্টে বিচারাধীন, আমরা সুপ্রিম কোর্টের উপর যদিও ভরসা রাখি, তারপরে আমরা আন্দোলন করে যাওয়াটাকেও আমরা যুক্তিযুক্ত মনে করি। সাংবিধানিক রাইটস অনুযায়ী আমরা এই আন্দোলন করছি। আগামী দিনে মুসলিম পার্সোনাল ল বোর্ড দেশের সংবিধান অনুযায়ী আইন মোতাবেক যেসব আন্দোলনের ডাক দেবে, সেই সব আন্দোলনে আমরা ঝাঁপিয়ে পড়ব। আগামী দিনে যদি বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলন সংগঠিত হয়, সেখানেই আমরা যাব। আমরা দেশ গঠনের স্বার্থে, দেশের ঐক্য সংহতি ও অক্ষুণ্ণ রাখার স্বার্থে আমরা নিরলস প্রচেষ্টা চালিয়ে যাব। আমরা কোনো মতেই সাম্প্রদায়িকতা আর দেশের ঐক্য বিনষ্ট হয়, এই সব শক্তিকে প্রশ্রয় দেব না। আমরা এই আন্দোলনের মাধ্যমে জানিয়ে দিতে, আমরা এখানে যেমন মানববন্ধন হিসাবে দাঁড়িয়েছি, আমরা একে অপরের ভারতবর্ষের ভাই, আমরা তেমনি আজকে গতকাল আহমেদাবাদে যে বিমান দুর্ঘটনা হয়েছে, সেই বিমান দুর্ঘটনায় আমরা শোকাগ্রস্ত। সেই শোকাগ্রস্তের প্রতি সহমর্মিতা জ্ঞাপন করার জন্য সকলেই আমরা ব্যাজ, কালো ব্যাজ পরেছিলাম এবং বিশেষ উদ্যোগে 1 মিনিটের নীরবতাও পালন হয়েছে। আমরা এর মাধ্যমে দেশবাসীকে এটাই বার্তা দিতে চাই, আমরা হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান ভেদাভেদ বুঝি না। আমাদের পরিচয় একটাই, আমরা ভারতবাসী। দিন শেষে আমরা যদি বহির্বিশ্বের আক্রমণের শিকার হই, তাহলে ভারতবাসী হিসাবেই বহির্বিশ্বের আক্রমণের শিকার হই। তাই ভারতবাসীর ঐক্য যাতে বিনষ্ট হয়, এরকম আইন, এরকম কোনো নীতি প্রণয়ন আমরা কোনো মতেই মানি না। আমরা ভারতবর্ষের সংবিধান অনুযায়ী এসব আমরা রুখে দেওয়ার আপ্রাণ চেষ্টা করব। আমি কাউসার আলম ব্যাপারী, নিরপেক্ষ প্রতিবাদী মঞ্চের কেন্দ্রীয় পরামর্শ পরিষদের সভাপতি।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত 7 বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো GST registration, GST return, TDS ও TCS return, company registration, society, school, club registration ও বাৎসরিক return, ISO certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য CMA data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর 8250435393।